দরজা নক করেছেন। ফাতেমা ছুটে দরজাখানা খুলে স্বামীর পাঁজা করে বুকের মধ্যে নিয়েছে। স্বামী গো, একবার জলদি বলেন আমার আব্বাকে কি পাওয়া গেছে? আমার আব্বা কথা একটু বলুন বলুন, আমার আব্বার গলাখানা জড়িয়ে দুটো চুমো দিতে রাজি। স্বামী গো, একবার বলুন না, একবার বলুন আমার আব্বা কই? আল্লাহর নবীর জামাই হযরত আলী ডেকে বলো, ফাতেমা আর তুমি কাঁদলে চলবে না। ও ফাতেমা রে, জলদি করে তুমি বোরকা পরে লাও, জলদি করে তুমি সেজে গুজে লাও। ফাতেমা, তোমার আব্বা এমন জায়গা আছে, তুমি না গেলে তোমার আব্বা বাড়িতে আসবেন না। ফাতেমা চোখের পানিগুলো ফেলতে ফেলতে বোরকাটা পরে আল্লাহ নবীর সন্ধানে যাবেন। হাসান হোসাইন ওরা নানা নানা বলে বাবা বারান্দায় ঘুমিয়ে আছে কেঁদে কেঁদে। আল্লাহর নবীর মেয়ে যেই আব্বার বোরকা পরে নিয়েছে, হাসান হোসেন বাবা ঘুমতে জেগে গেছে। জাগার পরে বলছে, আয় আম্মা জান একবার বলুন আপনি কোথায় যাবেন? আল্লাহ নবীর মেয়ে বলছে, ওরা আমার কলিজার টুকরা, তোর নানা ক্লান্তে যাচ্ছি, তোর নানাকে আজকের পাওয়া গেছে, তোর নানাকে পাওয়া গেছে। ও ভাইরা রে, নবীজির কলিজার টুকরা হাসান হোসাইন গো মায়ের গলা ধরে কেঁদে বলেছিল, মা ও মা, মা আমরা দুই ভাই যাব, 3 দিন নানার গালে চুমো দেই নে, নানা আমাদের গালে চুমো দেয় না, আজ আমাদের কলিজাটা সেদ্ধ হয়ে যাচ্ছে, একবার নানার কাছে যাব। ওরা আম্মা যান, নানার কাছে আমরা দুই গালে চুমো দেব, আমরা পেটটা ভরিয়ে নেব, নানা একটু আদর কদর করব। আল্লাহ নবীর মেয়ে দুই বাচ্চা দুই কাঁধে তুলে হাসান ডান কাঁধে, হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা বাম কাঁধে। আল্লাহর নবীর মেয়ে গুটি গুটি পায় সেই মদিনার বিরানা ময়দান যেতে লাগলো। আল্লাহর নবীর মেয়ে যেতে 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 আল্লাহু আকবার, আব্বার কান্নার আওয়াজ কানে এসেছে। কারণ আমি গত বছর বলেছিলাম, আপনাদের মনে আছে, পৃথিবীর জমিনে সবচেয়ে মায়ার জিনিস হচ্ছে মেয়েরা।
মেয়েরা সবচেয়ে মায়ার জিনিস হচ্ছে মেয়েরা, মা বাপের আদরের জিনিস মেয়েরা। একমাত্র মেয়েরাই মা বাপের জন্য কাঁদে। জি, মা বাপের জন্য চোখের পানিগুলো মেয়েরাই ফেলে বেশি। জি, আল্লাহু আকবার। আল্লাহর নবীর মেয়ে মা ফাতেমা জননী রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড়ে গেলেন আব্বার কাছে। বাবা যে দেখে সোনার নবী, বাবা রহমতের নবী, তিনি মাথাখানা মাটিতে ফেলে শুধুই কাঁদছি, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি। আমার নবীর মেয়ে আর সহ্য করতে পারেন না, আব্বার বিহনে বাবা আর সহ্য করতে পারলেন না। পাশে বসে বললেন, আব্বা যান, আর আপনি কাঁদবেন না, আর চোখের পানি আপনি ফেলবেন না। একবার তাকে দেখেন আপনার কলিজার পাড়া, আপনার মেয়ে আমি এসে হাজির। ও ভাইরা রে, ও তরুণ যুবকেরা, ও মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা গো, একবার ভাবুন তো আমরা কোন নবীর উম্মত। বাবা, আমার নবী এত বড় রহমতের নবী, আমাদের কথা মনে করে তিনি কাঁদছেন। বাবা চোখের পানিগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছেন। একবার আপনি চিন্তা করুন তো কোন নবী বাবা। হযরতে মা ফাতেমা আব্বার গলাখানা জড়িয়ে বলতে লাগলেন, আব্বা মাথা তুলুন, আর এমন করে কাঁদবেন না, আমি আপনার কলিজার পাড়া ফাতেমা এসে আপনার কাছে হাজির। আব্বু, আব্বু, আর মাথা রাখবেন না, আমি যখন এসেছি আমি আপনার বাড়ি নিয়ে যাব। আব্বু, আমি যখন এসেছি আপনার আজকের বাড়ি যেতেই হবে, চলুন, আর কাঁদবেন না। ও ভাইরা রে, দয়ার নবী, রহমতের নবী, আমার বিশ্ব নবী শুধুই কাঁদে, ইয়া হাবলি উম্মাতি, ইয়া হাবলি উম্মাতি, উম্মাতির উপায় কি হবে? উম্মত আমার কোনাগার, উম্মত আমার খাতাকার, উম্মত আমার সিয়াকার, ওদের উপায় কি হবে? মা ফাতেমা চিন্তা করতে লাগলেন, উম্মতের পাগল আমার আব্বা। আব্বা, আব্বু, একবার তাকিয়ে দেখো, আমি তোমার ফাতেমা। একবার তাকিয়ে দেখো, দুটো নয়নের তোমার নানু ভাই তোমার পাশে। একবার উঠে তুমি কোলে তুলে লাও, একবার তুমি আদর করো, একবার তুমি সোহাগ দাও, একবার তুমি গালে চুমো দাও। আমি তোমার মেয়ে, আমার কলিজা ফেটে যাচ্ছে আব্বু, আজকে 3 দিন তোমার দেখিনি, আমার মনটা প্রাণটা আজকের উজাড় হয়ে যাচ্ছে। আব্বু একটা বার তুমি মাথা তোলো, আমার মুখের দিকে তাকিয়ে দেখো না আব্বু। আহ, ভাইরা, কত বড় নবী তিনি ছিলেন, কত বড় রহমতের নবী তিনি ছিলেন। আজকের মেয়ের কথা মনে নেই, নাতির কথা মনে নেই, জামার কথা মনে নেই, সাহাবীর কথা মনে নেই, আমার নবীর মনে আছে উম্মতের কথা। একটু জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলা গেল না? আর জোরে বলতে পারলেন না? জি, সত্যি আজকের খুব ভালো লাগছে। হ্যাঁ, প্রথমে আমি তো উঠে আমার মন খারাপ হয়ে গেছিল যে বাদলা বর্ষার সময় বোধহয় মানুষজন আসবে না, আমার ভাইরা বোধহয় আসবে না। এখন খুব ভালো লাগছে বাবা। হ্যাঁ, প্রায় মহাফিলটা ভরে গেছে, খুব সুন্দর। আমি তো জানি আমার এইখানে মহাফিল হবার থেকে বোধহয় এক আধবার কামাই গেছে, এক আধবার বোধহয় আসা হয়নি, আর নইলে প্রতি বছর মাশাআল্লাহ আমার আসি। গত বছর এসেছিলাম জি, পরস্পর আমি আপনাদের কাছে আসছি বাবা। আর এদের আল্লাহ রহম বাবা, এই বাদলা বর্ষা এখন বলেন দিন অগ্রহায়ণ মাস, জি আজকের 20 তারিখ, এই পানি হবার কথা। হ্যাঁ, এখন শীত হবে, চাদরলে বসবে, কিন্তু আল্লাহর মার দেখো বাবা। হ্যাঁ, সেদিনকে একটা শস্যআলা বলছে, হুজুর শস্যে যাবার হয়েছে, হ্যাঁ আমি সর্ষে তেলের দাম কমিয়ে দেবো। আর এত সর্ষে হয়েছে, ও সর্ষে তেলের দাম নাকি কমিয়ে দেবে। আজকে সকালে বলছিল হুজুর সে সর্ষের দাম, তেলের দাম বেড়ে যাবে। বলতে কেন? বলতে আল্লাহ সব সর্ষে শুকিয়ে দিয়েছে। দেখেছো বা, খোদার কাছে চালাকি চালাকি। হ্যাঁ, এই অসময় বৃষ্টি হয় বলো দিন দেখি বাবা। জি, এখন আমটি আমটি শীত পড়বে, জি মনটা কত ভালো থাকবে, উৎফুল্ল থাকবে। আগের দিনে খেজুর গাছের রস সকালবেলা রোদ পিট করে খাওয়া হবে, পাকাটি নল দে, সেসব আর পাচ্ছ বাবা? পাচ্ছ? আমার মা চাচিরা খেজরে রসের গুড় করবে, হ্যাঁ ঝিনুকিলে খেতে বাবা, সেসব দিন আর আছে? হ্যাঁ, এখন আর গুড় খাতে হবে না, রস খাতে হবে না, খৈনি আর গুটকা খেয়ে মর। আমার কথা বুঝতে পারিনি বাবা? জি, কত বড় নিয়ামত এসে বা। হ্যাঁ, যেটা খেলি তো শরীর ভালো হবে, স্বাস্থ্য ভালো হবে, সেই মাল খা। মাল খাচ্ছে খৈনি, গুটকা, পানপাড়া। জি, ওই জন্যই 30 বছর বয়স হচ্ছে না, কে কো মেরে যাচ্ছে, কে কো মেরে যাচ্ছে, চাবাল চোখ খরলের মধ্যে যাচ্ছে, চেনার কায়দা নেই অমুকের ছেলে। কেন? যেটা খাওয়া নিষেধ সেইটা তোমার ডেলি।
হ্যাঁ, একটু আপেল খা, আঙুর খা, বেদানা খা, সন্দেশ খা, দুধ খা, ওসব দিকে ভালো লাগে না। জি, আজ আমরা আছি কোথায় বাপ, শেষ হচ্ছি কেন আজকে রে? জি, এই জন্য বলছি আমরা তো নবীর উম্মত বাবা, আমরা তো নবীর উম্মত। যে নবী আমাদের জন্য কাঁদছে, চোখের পানি ফেলছে, সে নবীর দিকে একটা ফলো করেছেন, একটু তাকিয়েছেন, তিনি কত বড় নবী, কত বড় নবী তিনি। হ্যাঁ, মাশাআল্লাহ। জি, একটু ভাবুন বাবা। আল্লাহ নবীর মেয়ে মা ফাতেমা জননী, আমাদের যিনি বলে না জান্নাতের সরদারিনী, আল্লাহ নবীর মেয়ে ঝরঝর করে কাঁদতে লেগেছে। আব্বা জান, আমি আপনার বাড়ি নিয়ে যাব, আপনার উঠুন উঠুন বাড়ি চলুন। আল্লাহ নবী মাথাখানা তোলেন না, চোখের পানি ফেলেন, শুধু চোখের পানি ফেলেন বাবা। ইমামে হাসান হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুই ভাই এইবার নানার পিঠের উপরে চড়ে গড়াগড়ি দেয়। নানা গো, একবার তাকিয়ে দেখেন আমরা আপনার নয়নের নানু ভাই, একবার তাকিয়ে দেখেন আমাদের দুই চোখে পানি। আপনি এমন করে কাঁদবেন না, চোখের পানি ফেলবেন না, আপনি চলুন বাড়ি চলুন, আপনার গালে চুমো দো, মাথাখানা তুলুন। ও ভাইরা রে, বিশ্ব নবী দুই নাতির কথা মাথা তুলছে না রে। যে নবী দুই নাতি না দেখলে সহ্য করতে পারেন না, আমার নবী থাকতে পারেন না। আমার নবী বলে না কলিজাটা যেন বেরিয়ে যায়। সেই দুটো নানু ভাই কাঁদতে লেগেছে, এই নানা মাথা তুলুন, চোখের পানি আজকের ফেলছে। আমার নবী পাক কিন্তু মাথা তোলেন না। ও ভাইরা রে, নবী পাক দুটো নাতির কথা মনে করেন না, নবী পাক কাঁদছে, ইয়া হাবলি উম্মতি, আমার উম্মতির উপায় আল্লাহ কি হবে বলুন। আল্লাহ, আমার উম্মত গুনাহগার, আমার উম্মত খাতাকার, আমার উম্মতের উপায় কি হবে একটু বলুন। আল্লাহ নবীর মেয়ে আব্বার গলাখানা জড়িয়ে, আব্বা আপনি মাথাখানা তুলুন, আব্বার মুখখানা আমি আসলে একটু মুছে দেব, কারণ আমার মা খাদিজাতুল কুবরা দুনিয়ায় বেঁচে নেই। আব্বা রে, আজ আমার মা যদি বেঁচে থাকতো এমন কাঁদতে পারতেন না। আমার মা যদি বেঁচে থাকতো আপনি এমন করে বাড়িতে চলে আসতে পারতেন না। আব্বা জান গো, আমি তার মেয়ে, আপনার মেয়ে, বলছি মাথাখানা তুলুন। আপনার বলে না মুখটা একটু মুছে দেয়। 3 দিন আপনার খাওয়া দাওয়া না, আপনার পেটটা চিটে পড়ে গেছে, আপনি উঠুন উঠুন। ও ভাইরা রে, বিশ্ব নবীর মেয়ে মাথা, বিশ্ব নবী মাথা তোলে না, মেয়ে যখন বলছে মাথা তুলছে না, আমার নবী কাঁদে, ইয়া হাবলি উম্মতি উম্মতি।
আল্লাহ, আমার উম্মতের উপায় কি হবে? হ্যাঁ, কি করে কাঁদছে দেখে। আল্লাহর নবীর মেয়ে চিৎকার করে বলেছিল, আব্বু গো, আপনি তো জানেন আমি কত নেকি করেছি। আমি ভোরবেলা উঠে কোরআন পড়ি, সন্ধ্যাবেলা কোরআন পড়ি আব্বা, আমি রোজা বেশি রাখি আব্বা, আমি নফল নামাজ পড়ি আব্বা। আয় আব্বা রে, আমার যা কিছু ঘরে তা আমি দান করে দেই। আমি আপনার আদরের মেয়ে ফাতেমা আর সহ্য করতে পারছি না। আমার জীবনের যত নেকি আব্বা, সব নেকি গুলো উম্মতের জন্য আমি আপনার মেয়ে দান করে দিলাম। জোরে বলতে পারলেন না? আর একটু চিল্লে বলতে পারলেন না? ফাতেমার নেকি কত, ফাতেমার সওয়াব কত? জি, সব নেকিগুলো, সওয়াবগুলো ফাতেমা যখনই সময় পেতেন আল্লাহর কোরআন পড়তেন, যখনই সময় পেতেন তসবিহ তেলাওয়াত করতেন। ফাতেমার 33 দানা তসবিহ ছিল বাবা, ফাতেমা তসবিহ পড়তেন। কি নারী দেখুন, হ্যাঁ, কোন বাড়ি যে ফাতেমা জীবনে গল্প গুজব করতেন না। যদি নাকি কোনো কথাটা ফায়সা বেরিয়ে যায়, আল্লাহর কাছে কি জবাব দেব? হ্যাঁ, আর আজকের আমরা মাঠে গেছি, আপনারা মাঠে গেছেন, কচির মা বাড়ি নি, পাশের বাড়ি গল্প চালাচ্ছে, সে গল্পের হাতা মাথা নেই, সে কি জুতির গল্প আল্লাহ জানে। জি, কাজ নি, কথা বলে কাজ নি, খইবা কইবা। জি, স্বামী একটু কাজে বাড়ি এসছে, মাঠের থেকে এসে ডাকতেছে, কই কই, বাড়ি নি, নেই, দেখেছেন? আর মা ফাতেমা জীবনে পাশের বাড়ি যেতেন না। হ্যাঁ, স্বামী যখন বাড়িতে বেরিয়ে যেত, হাসান হোসেনকে ঘুম পাড়িয়ে ফাতেমা আল্লাহর কোরআন পড়তো। জোরে বলুন, সবাই মিলেমিশে বলুন, আর একটু জোরে বলতে পারলেন না? ফাতেমার আমল কত ছিল? এমনি জান্নাতে রানী আমার নবী বলেছে, আমার নবী এমনি জান্নাতে রানী লকব দিয়েছে। জি, ফাতেমা হচ্ছে জান্নাতের রানী, এমনি হয়নি বাবা। জীবনে আল্লাহু আকবার কত ইবাদত ফাতেমা করেছিল বাবা। জি, একবার লক্ষ্য করুন, একবার হিসাব করুন। আল্লাহর নবীর মেয়ে যখন নেকির কথা বললেন, আব্বা জান মাথা তোলেন না, হাসান হোসেন কাঁদছে মাথা তোলেন না। আল্লাহ নবীর মেয়ে আর সহ্য করতে পারেন না, আর থাকতে পারেন না, আর সহ্য করতে পারলেন না। আব্বার জন্য কলিজাখানা ফেটে যাচ্ছে। আব্বা তোমার মুখটা দেখতে চাই, আমি তোমার বাড়ি নিয়ে যেতে চাই। ও ভাইরা রে, কত বড় নবীর মেয়ে চিৎকার করে বলেন, আব্বা আমি জবান দিলাম, কথা দিলাম, আর নেকিগুলো দিয়ে যদি মাথা না তোলেন, আমার হাসান হোসেনকে উম্মতের জন্য আমি মা কুরবানি দিয়ে দিলাম। একটু ভাবলেন, হ্যাঁ, চিন্তা করলেন? আল্লাহর নবী এইবারে মাথাখানা তুললেন, ফাতেমার গলাখানা জড়িয়ে হাসান হোসেনের বুকের মধ্যে নিয়ে কাঁদতে লাগলেন। আমার নবীর মেয়ে আঁচল দিয়ে নবীজির মুখটা মুছে দিলেন। আমার সোনার আব্বার 3 দিন খাওয়া না, আমার সোনার আব্বা কি অবস্থায় পড়েছিল। ও ভাইরা রে, আল্লাহ যাদের মেয়ে সন্তান দিয়েছে তারা জানে বাবা মেয়ের বাড়ি গেলে কত আদর, বাবা মেয়ের বাড়ি গেলে কত যত্ন, বাবা মেয়ের বাড়ি গেলে কত খাওয়া। আল্লাহ পাক তাই বলেছে, যাদের আজ নবী পাক তিনি বলেছেন, যাদের ঘরে 3টে মেয়ে, যাদের ঘরে 2টো মেয়ে, ওই মেয়ের বাপ যে জান্নাতে, আমি নবী যে জান্নাতে যাব, ওই জান্নাতে মেয়ের বাপের আল্লাহ ডেকে দেবে। মেয়েরা কত আদরের জিনিস বাবা। ও ভাইরা রে, তোমার ঘরে বেদি বাড়া হয়েছে, মেয়ে শুনেছে গো, আব্বা বারাসাতের হসপিটালে, মেয়ে শুনেছে বাপ, মেয়ে আর কাজ করবে না, মাথার চুল চিটতে চিটতে আব্বার কাছে চলে আসবে, এক নজর আব্বাকে দেখবে। পৃথিবীর জমিন আমার আল্লাহ এই মেয়ে আর বাপকে একটা রহমত আল্লাহ পয়দা করে দিয়েছে। মেয়েরা আদরের জিনিস। আমি নিজে দেখেছি, শবে বরাতের চাঁদ উঠলে গো অনেক মেয়েরা 2 খতম 3 খতম কোরআন পড়ে। ওই মেয়েরা কিছু কিছু পয়সা দিয়ে বলে, হুজুর গো আমি 3 খতম কোরআন পড়েছি, আমি 2 খতম কোরআন পড়েছি, আপনি এই নিন কিছু পয়সা, আমার আব্বা মা দুনিয়ায় নেই, আমার আব্বা মার নামে একটু সবরেসানি করে দেবেন, একটু দোয়া করে দেবেন বাবা। একমাত্র মেয়েরা এই কাজটা করতে পারে, ছেলেরা কিন্তু কম করে, ছেলেরা এত করে না, মেয়েরাই বেশি করে। জি, মেয়েরা আদরের জিনিস বাবা। জি, যাদের মা বাপ দুনিয়াতে চলে গেছে, ও ছেলেরা, ও সোনার মানিকেরা, আমি তোমাদের হাতে ধরে বলে যাচ্ছি বাবা, আমি খোকা ভাই বলে দিয়ে যাচ্ছি, খবরদার যেন দেরি করবা না। ওই মা বাপের নামে একটু দান করবে, মা বাপের নামে একটু মানে ফকির মিসকিন খাইয়ে দেবে। ওরা যদি দুটো হাত তুলে দোয়া করে, ওই স্বভাবগুলো তোমার মা বাপের কবরে আল্লাহ জান্নাতের ঢাকনি দিয়ে দেয়।
খবরদার ছেলেরা, মা বাপের নামে একটু করবা বাবা, মা বাপের নামে একটু দেবে বাবা। হ্যাঁ, এই যে প্রতি বছর মাহফিলটা হচ্ছে, দেখুন কত টাকা খরচ। আমি তো ভাইদের বলছিলাম জি, আজকে যিনি আমাকে দাওয়াত করেছেন আমার আলহাজ কোরবান ভাই, উনি আমাকে দাওয়াত করে প্রতি বছর। জি, আল্লাহু আকবার। আমি ওনার সঙ্গে উমরা হজে যাওয়ার আগে আমার সঙ্গে কথা হয়েছিল, উনি বলছিল ভাই যেন মিস করবেন না। আমি বললাম আমি মিস করি নে, আল্লাহর হুকুম, আল্লাহর হুকুম, আমি মিস করি নে। জি, তবে আল্লাহর যেটা ইচ্ছা দেখা যাক। হ্যাঁ, কালকে থেকে বৃষ্টি বাবা। গতকালকে আমার দাওয়াত ছিল আপনার ওই বিরহের পাশে, ওই বৃষ্টি বাবা, ওই বৃষ্টি মাথায় জলসা। জি, আজকে আমি সকালতে হয়তো মনে করছিলাম জলসা বোধহয় হবে না, মানা করবে, খুব ভালো হবে খুনি। জি, কিন্তু আমার কোরবান ভাই ছেলে বলছে হুজুর খবরদার আপনি মিস করবেন না, আসবেন। আমাদের বাবু এই বাদলা বর্ষা হবে? বলছে হ্যাঁ ইনশাল্লাহ হবে। সন্ধ্যা আসর বাদেও আমি ফোন করলাম, বাবু কি খবর, কি হবে? বলছে হবে। এদের মনটা অন্যরকম, এদের মনটা অন্যরকম। কাজে যখন লেগেছে পিছপা নেই, পরোয়া নেই। জি, আমি কয়েক বছর এসে তো দেখছি বাবা, এদের মনটা আলাদা, এদের মনটা অন্যরকম। জি, তা অনেকে বলছিল হুজুর এই কমিটির জন্য দোয়া করবেন। সত্যি এরা মনের মানুষ, এরা মহাব্বতের মানুষ, এরা কত ছুটোছুটি দৌড়দৌড়ি করছে জানেন। জি, গত বছর মাহফিলে এলাম, এই পাশে একজন মাইয়াত হলো, সে কি অবস্থা বাবা, সবা হবে না হবে না, আবার আল্লাহর হুকুম গত বছর হয়েও গেল, এবছর এই অবস্থা। হ্যাঁ, আলেমরা কি হবে কি হবে। তা আমি এখানে এসে বলছিলাম, আমি ফুরফুর হুজুর কেবলার কাছে ফোন করেন, হুজুর কেবলা কি করবে নাকি দেখেন। তা বলছেন হুজুর আসবেন। আল্লাহু আকবার। জি, হুজুর এসেও গেছে, আপনাদের কাছে আসবেন বাবা। জি, খুব এদের সত্যি এদের নিয়ে এদের মন মানসিকতা আলাদা। আল্লাহু আকবার। হ্যাঁ, কোন হুজুর এদের খুব একটা মিস করে না, ঠিক সময় মতো চলে আসে বাবা। জি, আল্লাহু আকবার। আরো ভালো হতো যদি আমার কোরবান ভাই থাকতো, কারণ এই মাহফিলের আলেমদের দায়িত্ব ওনার কাছে বাবা, ওনার কাছে, উনি ফোনে বলে দেয়। জি, আমাদের যখন কমিটি যে দাওয়াত করে উনি কিন্তু ওই যায় না, ফোনে ফোনে চালিয়ে দেয়। হ্যাঁ ভাই আসবেন অমুক তারিখে দাওয়াত, যদি খালি থাকে দিয়ে দেয় ইনশাল্লাহ। তো মাশাল্লাহ তিনি উমরা হজে আছে, তিনি আসবেন। শুনলাম আজকের সকালবেলা তিনি আসবেন। আল্লাহু আকবার, খুব খুশির খবর, তিনি আল্লাহর নবীর রওজাতে ফিরে আসছেন, আল্লাহর কাবা ধরে তিনি ফিরে আসছেন। আমরা দোয়া করছি আল্লাহ তার শরীরটা ভালো রাখুক, সুন্দর রাখুক, এটা আমরা দোয়া করি। আর ছেলেদের জন্য দোয়া করি, আল্লাহ এদের মার কোল ঠান্ডা করে দিক, এদের মনের তামান্না আল্লাহ পুরা করে দিক, এদের হায়াত আল্লাহ দারাজ করে দিক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। সবাই জোরে বলে আল্লাহুম্মা আমিন, চিল্লে বলে আল্লাহুম্মা আমিন। জি, ভালো কাজে হয়তো একটু বাধা হয় বাবা, কিন্তু ওই কাজটা হ্যাঁ আপনার বাধায় আটকায় না, আল্লাহ পাক ঠিক তৈরি এলা। জোরে বলুন সুবহান।